Hello everyone, welcome back to my channel Sonali Raj লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি করব লোটে মাছের কষা, মানে ঝুড়ি বলতে পারো, তো ওটাই করব। দেখো আমি এদিকে মাছটা ভালো করে ধুয়ে নিয়েছি। আর এই মাছে প্রচণ্ড পরিমাণে জল বেরোয়, আমি জলটা তাও ধুয়ে হচ্ছে রেখেছি, তাও দেখো কতটা জল বেরিয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। দেখো আমি এর মধ্যে লেবুর রস মাখিয়ে রেখেছি। চলো আর কি কেটেছি দেখাই। এই দেখো এদিকে বন্ধুরা, আমি এদিকে পেঁয়াজ কেটে নিয়েছি, টমেটো, আদা, রসুন আর ধনে পাতাটা তো দিতেই হবে, ধনে পাতা ছাড়া অসম্পূর্ণ। তো অনেকটাই জল বেরিয়েছে, তো তোমরা ততক্ষণ দেখতে থাকো, সঙ্গে থাকো, রান্নাটা কেউ স্কিপ করো না, পুরোটা দেখতে থাকো। আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল তোমাদের সবাইকে। তো তোমরা ততক্ষণ দেখতে থাকো, সঙ্গে থাকো। আর আমার রান্না কেমন লাগে কমেন্টস করে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো তোমাদেরকে দেখাই, আমি আদা রসুনটা বেটে এসে আবার তোমাদের সাথে ফিরছি, ততক্ষণ তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো দেখ বন্ধুরা, তেলটা গরম করতে দিকে আমি হচ্ছে বেটে নিয়েছি আদা রসুন, দেখতেই পাচ্ছ। তেলটা গরম হয়ে একটু যাক, তারপরে আমি তারপর তোমাদের সাথে যাচ্ছি।
তো দেখো বন্ধুরা, আমি তেলটা গরম করতে দিয়ে দিয়েছি, আর এখানে আমি আদা রসুনটা বেটে নিয়েছি। তো চলো এবার তেলটা ততক্ষণ একটু গরম হোক, তারপর আমি পেঁয়াজটা ভেজে নিয়ে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণ দেখতে থাকো, সঙ্গে থাকো। তো দেখো বন্ধুরা, আমি পেঁয়াজটা দিয়ে দিয়েছি কড়াতে। তো চলো পেঁয়াজটা ভেজে নিই, তারপরে আদা রসুনটা অ্যাড করব। তো ততক্ষণ তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, রান্নাটা কেউ স্কিপ করো না। আশা করি তোমাদের ভালো লাগবে। আর কে কে লোটে মাছ খেতে ভালোবাসো, লোটে মাছ ঝুড়ি বা কষা, তো কমেন্ট করে প্লিজ জানিও। আর আমি এখানে ডাল করেছিলাম, তাই কড়াটা পুড়ে গেছিলো, আর মাজতে পারিনি, টাইম পাইনি যেহেতু তাড়াহুড়ো করে, তার জন্য এটার জন্য কেউ কিচ্ছু মনে করো না। তো চলো তোমরা দেখতে থাকো, পেঁয়াজটা ভেজে আমি ফিরে আসছি। তো দেখো বন্ধুরা, আমি এখানে আদা রসুনটা বাটাটা দিয়ে দিয়েছি। তো চলো এবার আমি তোমাদের কী কী মশলা দিই, এটা মশলাটা একটু ভাজা হয়ে যাক, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা এবার আমি কী কী দেবো চলো তোমাদের সাথে সেটা শেয়ার করি। এই আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এতে যেহেতু বেশি জল দেবো না, কারণ লোটে মাছ থেকে এমনি জল বেরোবে।
এরপর আমি দিয়ে নেব হলুদ গুঁড়ো, তারপর দেবো আমি হচ্ছে লঙ্কা গুঁড়ো। আমি একটু সামান্য জল দেবো। তো দেখো বন্ধুরা, আমার মশলাটা অনেকটাই কষা কমপ্লিট। এবার আমি দিয়ে দেবো মাছগুলো। তো চলো তোমরা দেখতে থাকো। বন্ধুরা, দিতে দিতেই কেমন জলটা বেরিয়ে গেছে। তো দেখো, তো আমাদের বাড়িতে পাখি আছে জানো তো, তাই একটু পাখিটা চেল্লামেল্লি করছে, তো তার জন্য প্লিজ কেউ কিছু মনে করো না। তো এটা আমি কিছুক্ষণের জন্য চাপা দিয়ে দেবো, ঠিক আছে? চাপা দিয়ে দিই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলো একটুখানি এবার খুলে দেখি মাছটা ঠিকঠাক হলো কি না। দেখো তো এখনও গোটা গোটা আছে, দেখতে পাচ্ছ। প্রচুর জল বেরোচ্ছে, প্রচুর পরিমাণে। আমি একটুকু জল দিইনি, তাও দেখো কত জল বেরিয়েছে। তো আমি হালকা করে অল্প টমেটো দেবো, বেশি দেবো না, অল্পই দেবো। নামাবার সময় খালি ধনে পাতাটা দিয়ে আমি নামিয়ে নেবো। তো চলো ততক্ষণ কিছুক্ষণ হোক, পুরো ঝুড়ো ঝুড়ো হয়ে গেলে তখন ফিরে আসছি, ততক্ষণ তোমরা দেখতে থাকো। বন্ধুরা খুলে দেখি জলটা কতটা শুকালো। তো চলো দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, জলটা শুকিয়ে গেছে অনেকটাই, মানে পুরোটাই শুকিয়ে গেছে, পুরো ঝুড়ো ঝুড়ো হয়ে গেছে দেখো। তো এবার আমি ধনে পাতাটা দিয়ে নামিয়ে নেবো। এটা একটু বেশি করেই ধনে পাতা দেবো।
তো ওপর থেকে ধনে পাতাটা দিয়ে তো চলো এবার আমি নামিয়ে নেবো। তো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা। তো এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে, ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো দেখা হচ্ছে চলো নেক্সট ভিডিওতে, চলো টাটা। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।